আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে আজকে কিছু মাল নিয়ে আসছি। তো যা মাল আছে 18-র কোম্পানির মাল, 16-র কোম্পানির মাল আছে, তারপরে 18-র মাল আছে 50 ইঞ্চি বক্সের 22XT high, 18 inch speaker চারটা লাগানো আছে, আর সিঙ্গেল একটা বক্স আছে 50 ইঞ্চি, তারপরে 4-এর মাল আছে ওই সাইডে, আবার এই সাইডে 3-এর মাল আছে। তো সবগুলারই দাম দর আপনাদের সব কিছুই বলে দিব। প্রথমে আমার দোকানের লোকেশনটি আপনাদের জানিয়ে রাখি। আমার জেলা বগুড়া, আদমদিঘী থানা, বড় আখিরা আমার দোকান। আমার দোকানের নাম মিথিলা সাউন্ড সিস্টেম। আমি 64 জেলা থেকেই সেকেন্ড হ্যান্ড মাল ক্রয় করে বিক্রয় করি। আপনারা যোগাযোগ করবেন। ইচ্ছা করলে আমার কাছে কন্ডিশনের মাধ্যমে কেউ মাল কুরিয়ারও করতে পারবেন, আমার কাছে বিক্রয় করতে পারবেন, আবার ক্রয়ও করতে পারবেন। তো আজকে যা মাল দিচ্ছি একদম ফিক্সড এবং পানির রেটে। ঈদ অফার, আপনারা অনেকে বলতে পারেন ভাই ঈদ অফারে মাল দিচ্ছি, ঠিক আছে? তো দামাদামি করবেন না, আজকে যে রেটে মাল দিব কোনো দামাদামি হবে না, ফিক্স দাম আপনাদের বলে দিব। তো দেখেন আমি বলে দিই, আগে হাই দেখাই। এই হাইয়ের দাম ৮,৫০০ টাকা দাম দেওয়া ছিল, কোনো দামাদামি করবেন না, মাত্র ৮,০০০ টাকা। এগুলো স্পিকার ৩,০০০ টাকা পিস, কোনো দামাদামি হবে না, ৩,০০০ টাকা পিস। চারটা স্পিকার আছে, হাই আছে এক জোড়া, মাত্র ৮,০০০ টাকা। আর যে কোম্পানির বক্স দেখতে পাচ্ছেন, পিছনে হ্যান্ডেল ট্যাগ সব কিছুই আছে। যিনি নেবেন ইমোতে আসবেন, আমি দেখাই দেবো, কোনো সমস্যা নাই। ইমোতে আসবেন, আমি মাল দেখাই দেবো। 4-4-এর মাল, এক কথায় যে বেলে 3 ফুটার কোম্পানির মাল, ঠিক আছে, অরিজিনাল কোম্পানির মাল দেখতে পাচ্ছেন। এই মালের দাম দেওয়া ছিল ৪৯,০০০ টাকা, দামাদামি না করলে মাত্র ৪২,০০০ টাকা। ঈদ অফার, আপনাদের কি বলবো ভাই, কিছু বলার নাই। ঈদ অফারে মাল দিচ্ছি আপনাদের মাত্র ৪২,০০০ টাকা, কোনো দামাদামি করবেন না, একদম। যিনি নেবেন সরাসরি আমার দোকানে চলে আসবেন, বা ইচ্ছা করলে কন্ডিশনের মাধ্যমেও নিতে পারবেন। আর কন্ডিশনের মাধ্যমে নিলে আপনাদের বলে রাখি, এই অফারটি শুধু কালকের জন্য, আজকে সোমবার, কালকে মঙ্গলবার। এই মঙ্গলবারের ভিতরে কেউ যদি মাল অর্ডার করেন, এই মঙ্গলবার পর্যন্তই মাল দিতে পারবো। বুধবার যদি আসে, বুধবারে অর্ডার করলে এই মাল পাবেন না, কারণ আপনাদের কুরিয়ার আমাদের এখান থেকে মনে করেন কুরিয়ারে মাল যাবে, আবার আমরা কন্ডিশনের টাকা পাবো, ওই রকম কোনো ইয়া হবে না, ঠিক আছে? শুধু কালকের জন্য, তাছাড়া আমাদের দোকান বন্ধ হয়ে যাবে। কালকে পর্যন্ত আপনারা মাল নিতে পারবেন মাত্র ৪২,০০০ টাকা। তো আজকে সোমবার, কালকে মঙ্গলবার, মঙ্গলবার পর্যন্তই আপনারা মাল অর্ডার করতে পারবেন, এছাড়া মাল অর্ডার করতে আর পারবেন না। তো দেখাই দিই, মাত্র ৪২,০০০ টাকা কোম্পানির মাল। আর রাতের বেলা ভিডিও করতেছি, আপনাদের যদি দেখতে সমস্যা হয় অবশ্যই ক্ষমার দৃষ্টিতেই দেখবেন। আজকে আপনাদের একটি ঈদ অফারে মাল দিচ্ছি, তো যারাই নেবেন যোগাযোগ করবেন তাড়াতাড়ি। মিথিলা সাউন্ড সিস্টেম, এটা 18 মাল দেখতে পাচ্ছেন, 50 ইঞ্চি বডি, 22XT high, ভিতর ক্রসওভার টরসওভার সব কিছু করা আছে। আর 18 inch speaker, 4 inch voice coil, P audio speaker লাগানো আছে। এই মালের দাম দেওয়া ছিল 29,000 টাকা, কোনো দামাদামি হবে না, মাত্র 25,000 টাকা। 25,000 টাকা হলে ঈদ অফারে আপনারা মাল নিতে পারবেন, মাত্র 25,000 টাকা। আর এই সিঙ্গেল বক্স দেখতে পাচ্ছেন, 22 XT high, ভিতরে ক্রসওভার করা আছে, 3 ইঞ্চি ভয়েস কয়েলের, আপনার 3 ইঞ্চি ভয়েস কয়েলে বিএম স্পিকার মনে হয় করা আছে, বিএম বা জেবিএল স্পিকার করা আছে। এই মালের দাম দেওয়া ছিল 11,000 টাকা, মাত্র 10,000 টাকা। 10,000 টাকা হলে এই মালটি নিতে পারবেন। তো আর একটা মাল দেখেন, এটা জ্যাকেট ছাড়া, জ্যাকেট নাই, দেখতে পাচ্ছেন 22 XT high, ভিতরে ক্রসওভার করা আছে, বিএম স্পিকার, চারটায় বিএম স্পিকার করা আছে। এই মালের দাম বোধহয় দেওয়া ছিল বা ভিডিও দেইনি। এই মালের দাম মাত্র, কোনো দামাদামি হবে না, মাত্র 20,000 টাকা। 20,000 টাকা হলে এই মালটি নিতে পারবেন, একদম মাত্র 20,000 টাকা। ঈদ ছাড়া অফার, ঈদের অফারে মাত্র 20,000। এরপরে কালকের ভিতরে যদি কেউ অর্ডার না করেন, পরে যদি অর্ডার করেন, এই মালের দাম 25,000 বা 24,000 টাকা। তো আপনাদের মনে হয় বুঝাইতে পারছি, যারা মাল অর্ডার করবেন কালকের ভিতরে অর্ডার করবেন, বা যারা সঙ্গে সঙ্গে ভিডিও পাবেন সঙ্গে সঙ্গে অর্ডার করবেন, তাদেরকেই দিতে পারবো। আমার জেলা বগুড়া, আদমদিঘি থানা, বড় আখিরা আমার দোকান। আমার দোকানের নাম মিথিলা সাউন্ড সিস্টেম। আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতেই দেখবেন। আর একদম ঈদ অফারে মাল দিচ্ছি, আর যেগুলো মালের ভিডিও দিতে পারিনি বা দেখাইতে পারিনি, আরও খুচরা মাল আছে, আপনারা যোগাযোগ করবেন, ইমোতে আসবেন, আমাকে দেখবেন, তারপরে মাল অর্ডার দিবেন। আপনারা অনেকে বলতে পারেন ভাই এত দামের থেকে এত কম কিভাবে দিলেন? তো তাদেরকে বলতেছি ঈদ অফারে মাল দিচ্ছি আজকে সর্বনিম্ন দামে, আমার কিনা দামের মতো এইরকম অবস্থায় আমি মাল দিয়ে দিচ্ছি, শুধু আমার সাবস্ক্রাইবার ভাইয়েরা, কাস্টমার ভাইদের জন্য, ঠিক আছে? এইটুকুই বললাম। আমার জেলা বগুড়া, আদমদিঘি থানা, বড় আখিরা আমার দোকান। আমার দোকানের নাম মিথিলা সাউন্ড সিস্টেম। আসসালামু আলাইকুম।